নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা মঞ্জু বসু এক জনসভায় প্রাক্তন বিধায়ক সুনীল সিং সম্পর্কে বললেন, উনি একবার 22 ইলেকশন জিতেছিলেন। সুনীল সিং কখনো বিজেপি কখনো তৃণমূল লোক বুঝে উঠতে পারে না তিনি কোনো দলে। শুভেন্দু অধিকারী যেদিন গারুলিয়া এসেছিলেন সেদিন শুভেন্দু অধিকারী পদ্মফুল দিয়েছিল সুনীল সিংকে। মঞ্জু বসু বলেন, তিনি বিজেপিতে পা রাখার জন্য প্রস্তুত, তৃণমূলের টিকিট পাবে না, তাই আগে থেকেই বিজেপিতে পা রাখার চেষ্টা করছেন। তার পরিপ্রেক্ষিতে এবার মুখ খুললেন তৃণমূলের প্রাক্তন বিধায়ক সুনীল সিং। তিনি দাবি তোলেন, তাকে তৃণমূলের কোনো মিটিংয়েই বা মিছিলেই ডাকা হয় না। আজ তৃণমূলের একটি সভা ছিল গারুলিয়ার আজাদ হিন্দ সংঘের মাঠে, সুনীল সিং এই বাড়ির সামনে, সেখানেও ডাকা হয়নি তাকে। তিনি দাবি করেন, আমি তৃণমূল কংগ্রেসের ওয়েটিং লিস্টে আছি, 24-এর এমপি ইলেকশনের পর থেকে আমাকে আর ডাকা হয় না। এখন যিনি বিধায়ক মঞ্জু বসু, তাকে কেউ পায় না, তিনি কোথায় থাকেন কেউ জানে না। মঞ্জু বোস যতবার ভোটে দাঁড়িয়েছেন আমি পাশে থেকে তাকে জিতিয়েছি। আমি এই বিধায়কের জন্যই কোণঠাসা হয়ে আছি। প্রাক্তন বিধায়ক বনাম বর্তমান বিধায়িকার সঙ্গে দ্বন্দ্ব প্রকাশে এলো।
আজকে দিকে দিকে দেখতে পাচ্ছেন তো যে বিজেপি যে দানব, যে সাম্প্রদায়িক দল, ধর্মের নামে অধর্মের কাজ করে চলেছে। মানব ধর্ম হচ্ছে সবচেয়ে বড় ধর্ম, মানুষ সবার উপর সত্য, তার উপর কেউ নেই। সেই মানুষকে মারার কল করেছে তারা, অথচ নাম করছে তারা ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম কোথায় তারা রক্ষা করছে? এরা কি হিন্দু ধর্ম নয়? আমাদের সকলেই এখানে বাংলায় সবাই হিন্দু, এটা হচ্ছে সেকুলার কান্ট্রি আমাদের। এইটাই সাংবিধানিক, এইটাই যে তারা বোঝেন না, এটাই যে আমরা সর্বধর্ম সমন্বয়ের দেশ, বিশেষ করে বাংলা এই পথ দেখিয়ে গেছেন আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যত মত তত পথ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি এবং জগদ্দল বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী সোমনাথ সেন, তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
আমরা কিন্তু সর্বধর্মের সমন্বয়ে আমরা বিশ্বাসী।
ছট পুজোর দিন শুভেন্দু অধিকারী এখানে এসেছিলেন এবং সুনীল সিং এখানকার প্রাক্তন বিধায়ক
মাননীয় সোমনাথ সেন মহাশয়কে গারুলিয়া শহর তৃণমূল
হ্যাঁ,
পদ্মফুল হাতে নিয়েছে, কি বলবেন?
কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি বললেন দলে জায়গা নেই।
আমি তো বললাম তো, হ্যাঁ, এই তো, এটা তো বিধায়ক একবার হয়ে গেছে, বাই ইলেকশনে বিধায়ক হয়েছিল, ইলেকশন হলে পাবে না, কারণ আমি 2021 সালে যে ইলেকশন হলো সে কিন্তু নিজের ওয়ার্ডই হেরে গেছে এবং কষ্ট ভোট মাত্র পেয়েছে।
আমরা অলওয়েজ welcome জানাই যে উনি আমাদের মধ্যে এসেছেন এবং তার মূল্যবান বক্তব্য রাখবেন। দমদম বারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি এবং
সুনীল সিংকে দেখা গেল না কেন সবাই আজকে প্রতিবাদ?
জগদ্দল বিধানসভায় সম্মানীয় বিধায়ক মাননীয় সোমনাথ সেন।
ও তো সুনীল সিং তো কোথায় আছে কেউ জানে না। সুনীল সিং কখন তৃণমূল কখন দল বদলু, কারণ সেদিনকে পদ্মফুল উপহার নিয়েছে, এর মানে ইঙ্গিত
একটু জোরে হাততালি দিয়ে সকলে মিলে।
আপনার দলে তো টিকিট পেয়েছিল সুনীল সিং,
দিচ্ছে পেয়েছিল কি তখন ছিল, আমাদের তো দল থেকে চেঞ্জ হয়েছে এসছে, কিন্তু সেটা রক্ত না।
আজকে আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে?
ধন্যবাদ।
আমন্ত্রণ নিশ্চয়ই নিশ্চয়ই জানানো হয়েছে, আসবে কেন?
इस सभा के सभापति
ও তো পা রেখেছে, এখন রেখেছে বিজেপিতে পা রাখছে, যদি আবার টিকিট পায়, কারণ
माननीय सम्माननीय श्री अशोक बाबू जी, हमारे
বিজেপিতে পা রাখছে।
তৃণমূলে টিকিট পাবে না, সেই টিকিটটা পাওয়াই ওর দরকার, ওই স্ট্যাম্পটা দিয়েই তা বিজনেস করবে, এইটাই লক্ষ্য।
आपके इस गारुलिया म्यूनिसिपल के चेयरमैन जी को धन्यवाद। अभी हमारे इस बीच में उपस्थित हुए।
মানুষের সেবা করার জন্য বিধায়ক হয় না।
इस मंच में हमारे दमदम बैरकपुर जिला
আপনি বলছিলেন মঞ্চে যে দৌড়ে গিয়ে পদ্মফুল নিয়েছে,
হ্যাঁ, পদ্মফুল দিয়েছে।
सांगठनिक आईएनटीटीयूसी के सभापति
কি আরেকবার যদি বলেন একটু।
তা না হলে শুভেন্দু, আচ্ছা শোন, রাজনীতি রাজনীতি এবং ব্যক্তিগত সম্পর্ক কারোর সঙ্গে কারো থাকতেই পারে, কিন্তু যখন রাজনীতির মঞ্চে আসছে তখন তৃণমূলে আমি থাকছি, আমার হাতে তৃণমূলে আমি ঘাস ফুলের আমি মেম্বার, অথচ সে চলে গেল। এ তো রাজনৈতিক প্রতারণা হলো, রাজনৈতিক এটা প্রতারণা, রাজনীতি।
আজকে সভায় দেখা গেল না কেন? আজকে সভাতে
ওই জন্যই যায়নি, হয়তো আস্তে আস্তে ঘর করছে, ওইদিকে বিজেপিতে যাবে।
বিজেপিতে যাবে।
পদ্মফুল উপহার দিচ্ছে, মানে কি পদ্মফুল উপহার দিচ্ছে? কারণ জেনে গেছে তৃণমূলে হবে না, ওইখানে গেলে পরে কিছু লাভ হতে পারে, সেই জন্যই সে যাচ্ছে, চেষ্টা করছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।